আর ওইটা যে আমার নানার গাড়ি।
তুমি কি করছো এখন?
গাড়ি ঠিক করছি। আটা মাঝে সে তাকলি এখনই পাগল হয়ে যাব।
এই ইলেকট্রিক স্কুটারটাকে, এই গাড়িটা এখন পুরোপুরি খুলবো আর ভিতরে কি কি আছে তোমাদেরকে দেখাবো। Hey guys, welcome back to my another blog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর গাইস সকাল সকাল উঠে গেছি। সো গ্রামের সকালটা অনেক সুন্দর হয়। আজকে গাইস একটা কালো রঙের পাখি দেখা গেছে, যে পাখিটা তোমরা চেনো না। সো এটা হচ্ছে একটা ডাবুক পাখি। এর বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর হয়, কালো কালো। সো সকাল সকাল মাঠে চাষ দেওয়া হচ্ছে, ট্রাকের শব্দ শুনতে পাচ্ছ। গ্রামের সকালটা অনেক সুন্দর হয়, পাখিরা কিচিরমিচির করছে। আর এখন আমি রেডি হয়ে আছি। সো আজকে গাইস অনেক কাজ আছে। সো আজকে আমাদের ইলেকট্রিক স্কুটারে একটু কাজ করব। সো সকাল সকাল চলে এসেছে এখন আমি আমাদের পুকুর পাড়। আর পুকুর পাড় থেকে গাইস মাঠের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে। সো এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ। তো মাঠটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর বেশ কয়েকদিন পরে গাইস মাঠে ধান লাগানো হয়ে যাবে। সো মাঠের জমিগুলো সব ভর্তি হয়ে যাবে ধানের জন্য। আর দেখতে পাবে না তোমরা খালি মাঠগুলো, তখন বেশ ভালো লাগবে, সবুজে ভরা। আর এটা হচ্ছে আমাদের কলা গাছ। তো হয় দেখতে পাচ্ছ কলা গাছটা দুলছে, বেশ ভালো লাগছে। তো এখন এই গাড়িটার মধ্যে একটু কাজ করব, আর এই গাড়ির ভিতরে কি কি আছে সেগুলো দেখাবো তোমাদেরকে। আজকের কাজ হচ্ছে এই ইলেকট্রিক স্কুটারটাকে মোটামুটি বাগিয়ে তোলা। এখন গাইস এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন যাবো বাড়ি থেকে বেরিয়ে। তো এই যে এই দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ইলেকট্রিক স্কুটার। আর এই মডেলটা হচ্ছে আমাদের শোরুমের সব থেকে ছোট মডেল গাইস। এই মডেলটা হচ্ছে সব থেকে ছোট, দেখতে কিন্তু খুব সুন্দর। এটা ক্লাস মডেল, ক্লাসিক মডেল। তো এই গাড়িটা এখন পুরোপুরি খুলবো আর ভিতরে কি কি আছে তোমাদেরকে দেখাবো। তো ভিতরটা দেখতে পাচ্ছ গাইস, ভিতরে এখানেই ব্যাটারি থাকে এই জায়গাটাই। আর ব্যাটারির জায়গাটা কি অবস্থা দেখতে পাচ্ছ। তো এই গাড়িটা গাইস এখন খোলা হয়েছে, পাচ্ছ এই গাড়িটা খোলা হচ্ছে গাইস। এই সামনেটা খুলবো গোটাটা, তোমাদেরকে দেখাবো। সো এখন গাইস গাড়িটার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা করেছি। সো খুলে সো খুলে একটা একটা করে দিয়েছি দেখতে পাচ্ছ। সো এর ভিতরে কিছুই নাই। সো আজকে হচ্ছে শুক্রবার, আর এই পর্যন্ত আমার গাড়ির কাজ অনেকটাই এগিয়ে গেছে। সো দেখতে দেখতে পাচ্ছ গাড়িটাকে পুরো খুলে রেখে দিয়েছে। আর এদিকে আছে মেটেরিয়ালগুলো, অনেক কিছু লাগে একটা ইলেকট্রিক স্কুটার বাগাতে গিয়ে মাথা খারাপ হয়ে যায়। যে সমস্ত যন্ত্রপাতি লাগে গাইস, দেখে বিরক্ত লাগবে। এখন দেখতে পাচ্ছ অনেক কিছু হয়ে গেছে। সো এখন যাবো নামাজ পড়তে, তারপরে গাইস আসবো, তারপর গাড়িটা ফিটিং করবো। সো চলো এখন বাড়ি যাই, তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখনকার মতো কাজ কমপ্লিট গাইস, সব সব কিছু আধা খামচে হয়ে আছে। সো সব কিছু গোলমাল হয়ে আছে। এখনো দুই তিন ঘন্টা কাজ আছে গাড়িটার পেছনে। তোমরা যদি আমার ব্লগগুলো দেখো বুঝতে পারবে গাইস, এই রাস্তা ধরে আমি ডেলি যাওয়া আসা করি বাইক নিয়ে। তো আজকে এই মুহূর্তে আমার কাছে বাইকটা নেই, বড় ভাই নিয়ে গেছে। দেখতে পাচ্ছ গাইস কোনো কিছু না থাকা কতটা কষ্টে। সো আমার কাছে গাড়িটা থাকে। আজকে আবার জুম্মার দিন, এক মুহূর্তে কোনো গাড়ি পাইনি। আর আকাশটা অনেক সুন্দর লাগছে। আগে হেঁটে হেঁটে যেতে হচ্ছে গাইস। এখন তো কিছু করেনি, এখন যেতে হবে বাড়ি। তো চলো বাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে। আর এটাই হচ্ছে জীবন গাইস।
আরে গাইস চলে এসেছে আমাদের এ বাড়ি। আর আজকের কাজটা গাইস ইলেকট্রিক স্কুটারটাকে বাগাতে হবে। সো এখন প্রায় পাঁচটা বাজে গাইস, আবহাওয়া দেখে মনে হচ্ছে এখন তিনটে চারটে বাজে, বাট না। সো এই যে ইলেকট্রিক স্কুটারটা কি অবস্থা হয়ে পড়ে আছে দেখতে পাচ্ছ। সো সব এখন লাগাতে হবে এইটাকে, টোটালটাকে। সো একটা কাজ করতে গিয়ে গাইস সারাদিন লেগে যায়। সো চলো কাজটা করি, তারপর দেখা হচ্ছে। পড়াশোনা করছো তো এখন?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ছো?
ফাইভ।
নাম কি?
ইরফান।
ইরফান।
হুম।
তুমি ঘাস খাও?
না।
কি খাও?
ভাত।
ভাত?
হ্যাঁ, বেসন ভাত, চিংড়ি মাছ, আর তারপর চিকেন আর মাটন।
চিকেন মাটন এগুলো খাও?
হুম। ওই দেখো রাস্তা, ওই দেখো স্কুটি,
হ্যাঁ বলো, একটা ছড়া বলো তো।
একটা ছড়া বলো।
আর আর ওইটা যেমন নানার গাড়ি।
আরে ছড়া,
হ্যাঁ, ছড়াটা বলো, ছড়া বলো, ছড়া বলো তো ভাই একটা।
আরে ছড়া বলো তো শোনা।
কোন কোন ছড়াটা?
সেই আতা গাছে তোতা পাখি।
আটা গাছে টুটা পাখি, ডালিম গাছে মৌ, হিরে ডাল মর মরিতেন ঠাকুর দাদার বউ।
হ্যাঁ, আমার নানা চকলেট কিনে দেয় তোমাকে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে ভালোবাসে না বলো তোমার নানা?
হ্যাঁ ভালোবাসে তো।
বাস, কে কে ভালোবাসে তোমাকে বলো তো শোনা?
বল।
ছোট নানা।
আর কে?
না নানি সব।
তোমার নানি তোমাকে ভালোবাসে না তোমার নানি খেয়ে নেয় সব?
হ্যাঁ, ভালোবাসে তো।
ভালোবাসে?
হুম।
তোমাকে খাবার দেয় না খেয়ে নেয় সব?
আমার মা দেয়।
তোমার নানি দেয় না?
না।
ওই শোনা গো, নানি খাবার দেয় না?
না।
নানি বদমাস?
হুম।
নানি খুব বদ বলো।
হ্যাঁ।
নানি খাবার দেয় না?
হ্যাঁ, নানি যখন ঘুমাবো তখন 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 নানি পাশ তখন আমি একটা আরসুল নানি সাইডে রেখে দিব।
ও নানি খুব বদমাস বলো।
হ্যাঁ।
ওই শোনা গো, তুমি আজকে পড়েছিলে?
হ্যাঁ।
কি পড়েছিলে আজ?
A B C D.
বাহ, স্কুলে ভর্তি হয়েছ?
হ্যাঁ।
কোন স্কুলে?
ফাইভ।
ফাইভ?
হুম, ফাইভ ফাইভ মান ফিফটিন।
ফাইভ মানে ফিফটিন।
হ্যাঁ, কিন্তু এবার আমি আসছি।
আসো না এখন, শোনা একটু বসো, দাঁড়াও তোমার আর একটু কথা বলি তোমার সঙ্গে। তোমার তো প্রতিদিন দেখা হয় না না?
আরে এখানে তো ফ্যান নাই।
ফ্যান নাই?
হ্যাঁ
ও শোনা, ফ্যান ফ্যান চাই তোমার? তোমার
আমার গরু আমার গরুর রুমে একটা বা একটা ওরকম ছুটছে।
তুমি তাহলে স্কুলে পড়বে না?
হ্যাঁ পড়বো তো।
পড়ে কি হতে চাও তুমি? বড় হয়ে কি হবে?
লিটল সিঙ্গাম।
লিটল সিঙ্গাম।
আটা মাঝি সে তাকলি।
তুমি বড় হয়ে তোমার নানাকে মারবে?
না।
কেন মারবে না?
না, কারণ অনেক ভালো।
ভালো। নানিকে মারবে বলো?
হুম।
নানিকে মারবে?
হুম।
নানিকে মারবে না?
হ্যাঁ মারবো তো।
নানিকে?
হুম।
তুমি স্কুলে কে কে তোমাকে ম্যামরা ভালোবাসে?
আরে আমি এখনই পাগল হয়ে যাব।
তোমাকে স্কুলে ম্যামরা?
আরে বললাম তো পাগল হয়ে যাবো। এখন এখন আমি আসছি।
তুমি কি করছো এখন?
গাড়ি ঠিক করছি।
পারবে তুমি ঠিক করতে?
হুম।
কাজ করে দিচ্ছ আমার?
হুম।
বাহ, আমাদের ছোট মিস্ত্রি এসছে দেখতে পাচ্ছ। বাহ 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 বাহ। তোমাকে পয়সা লাগবে নাকি আমার?
হুম লাগবে।
ক টাকা নেবে?
পাঁচশো।
পাঁচশো?
হুম।
ওই দেখো।
আরে
সো দেখতে পাচ্ছ গাইস, সো আমরা একসঙ্গে ইন্টারভিউ নিলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। সবাইকে টাটা দিয়ে দাও তো।
টাটা।
টাটা দাও একবার এইদিকে, এইখানে। হ্যাঁ, বাহ, এইটা তোমার নাচ, বাহ।
হুম।
ইলেকট্রিক স্কুটারটা বাগানোর পরে আর দেখাতে পারি নাই তোমাদেরকে। তারপরে গাইজ একটা লেজার লাইট নিয়ে, এটা লেজার লাইটের শোটা দেখাচ্ছিলাম। সো দেয়ালের মধ্যে একটা লাইটের মধ্যে এগুলো দেখাচ্ছি। সো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলবে। সো এটাই ছিল আজকে ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।